আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে আমার পিছনে দেখতে পাচ্ছ যে অনেক বড় একটা স্কুল আমরা তৈরি করেছি, এটা আমাদের স্টুডেন্টরা তৈরি করেছে। এখানে বিভিন্ন ধরনের রুলিং আছে, হরিজন্টাল রুলিং আছে, ভার্টিক্যাল রুলিং আছে, 45 ডিগ্রি এলবো দিয়ে রুলিং করা আছে, তারপর 90 ডিগ্রি এলবো দিয়ে রুলিং করা আছে। অর্থাৎ আমাদের এই স্কুলের যদি ড্রয়িংটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের এই স্কুলের আইসোমেট্রিক ড্রয়িং। তো এই স্কুলটার আইসোমেট্রিক ড্রয়িং হচ্ছে এটা, আর এই ড্রয়িংটার মাধ্যমে আমরা এই ড্রয়িংটা স্কুলটা তৈরি করেছি। তো বন্ধুরা, তোমাদের যদি আমরা একটু একটু করে এক্সপ্লেন করার ট্রাই করি যে আমাদের ড্রয়িংটা আসলে কিভাবে করা হয়েছে, আমাদের কাজটা কিভাবে করা হয়েছে ড্রয়িং মেনটেন করে। তো বন্ধুরা দেখো, আমরা যদি আমাদের ড্রয়িং এর নর্থ দিক থেকে আমরা ধরি, অর্থাৎ আমরা এখান থেকে লাইনটা স্টার্ট করি, তাহলে দেখো এখানে হচ্ছে আমাদের একটা ওয়েল নিক প্লান্স লাগানো হয়েছে। তারপর হচ্ছে দেখো এখানে একটা পাইপ লাগানো হয়েছে। তারপরে দেখো বন্ধুরা, এখানে একটা রুলিং আছে, এটাকে বলা হয় ভার্টিক্যাল রুলিং। এখানে হচ্ছে ভার্টিক্যাল রুলিং। তো এখানে যে আমাদের একটা ভার্টিক্যাল রুলিং করা আছে, সেম ডিরেকশন থেকে ডাউন হয়ে গেছে, ভার্টিক্যাল রুলিং একটা আমাদের করা আছে। তো বন্ধুরা, তারপরে যদি এখানে আসি, এখানে দেখো আমাদের এখানে আরেকটা রুলিং দেওয়া আছে, এখানে দেখো আরেকটা ভার্টিক্যাল রুলিং দেওয়া আছে। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমাদের সেই ভার্টিক্যাল রুলিং। ওকে বন্ধুরা, তারপরে দেখো আমাদের এখানে এখানে একটা 90 ডিগ্রি এলবো ইউজ হয়েছে, আর এখানে 45 ডিগ্রি এলবো ইউজ হয়েছে। এটা হচ্ছে আমাদের ড্রয়িং এর যেভাবে দেওয়া আছে আমাদের ওইভাবেই করা হয়েছে কাজটা। তো বন্ধুরা, তারপরে দেখো আমরা যদি সামনে চলে যাই, তো দেখো আমাদের ড্রয়িং অনুযায়ী এখানে আরেকটা রোলিং আছে, ভার্টিক্যাল রোলিং। তো বন্ধুরা, এই রোলিংটাও করা হয়েছে। তারপরে সবার শেষে একটা ওয়েল নিক ফ্লান্স ইনস্টল করা হয়েছে, ফিটিং করা হয়েছে। তো বন্ধুরা, আমি সংক্ষিপ্তে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আমাদের ড্রয়িংটা মেনটেন করেই আসলে স্কুলটা তৈরি করা হয়েছে। আর এই স্কুলটা নিয়ে কাজ করেছে, ড্রয়িংটা নিয়ে কাজ করেছে হচ্ছে আমাদের স্টুডেন্টরা। তো বন্ধুরা, আমাদের স্টুডেন্টরা যেরকম আইসোমেট্রিক ড্রয়িং বোঝে, একটা নর্মাল ড্রয়িং বোঝে, একটা রুলিং ড্রয়িং বোঝে, প্লাস একটা ডাবল রুলিংও বোঝে। তারা আইসোমেট্রিক ড্রয়িং নিয়ে যেহেতু কাজ করতে পারে, তারা হরিজন্টাল রুলিং কি সেটাও জানে, ভার্টিক্যাল রুলিং কি সেটাও জানে। তো বন্ধুরা, তোমরাও যদি এরকম ড্রয়িং নিয়ে কাজ করতে চাও, ড্রয়িং দিয়ে কাজ করতে চাও, আসলে ড্রয়িং দিয়ে কিভাবে কাজ করে যদি শিখতে চাও, অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। দেখো বন্ধুরা, আমাদের স্টুডেন্টরা এই কাজগুলো করেছে, তো তাদেরকে আমরা দুই একটা কোশ্চেন করব, তোমরা দেখবা। আচ্ছা ঠিক আছে, এটার নাম কি? আইসোমেট্রিক ড্রয়িং। আচ্ছা, আইসোমেট্রিক ড্রয়িং এর ডিরেকশন কয়টা থাকে? ছয়টা। আচ্ছা তুমি বলো তো কি কি?
North, south, east, west, up, down.
আচ্ছা ঠিক আছে, north south east west up down. হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুমি বলো তো আইসোমেট্রিক ড্রয়িং কত ডিগ্রি অ্যাঙ্গেল অঙ্কন করা থাকে?
30 degree অ্যাঙ্গেলে।
30 ডিগ্রি অ্যাঙ্গেল অঙ্কন করা থাকে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা আপনি বলেন তো এটা কি?
এটা হচ্ছে এলবো, 90 ডিগ্রি এলবো, 90 ডিগ্রি
এলবো। হ্যাঁ, 90 ডিগ্রি এলবো। আচ্ছা আপনি বলেন তো এটা কি?
এটা elbow, 45 degree elbow.
45 degree elbow. আচ্ছা, এটা এলবো, এটা এলবো, এলবো গুলো মূলত কি? পাইপিং ফিটিং। হ্যাঁ, পাইপিং ফিটিংস গুলো হচ্ছে এলবো। আচ্ছা, আপনি তিনটা পাইপিং ফিটিংস এর নাম বলেন তো।
Elbow
এলবোটি রেডিউসার। ওকে, ঠিক আছে। আচ্ছা তুমি বলো তো এটার নাম কি? এটা কি স্ট্রিট লেভেল? হ্যাঁ, এটা দিয়ে কি করা হয়? 90 ডিগ্রি চেক করা হয়, 45 ডিগ্রি চেক করা হয়, তারপরে 180 ডিগ্রি বা 0 ডিগ্রি যেটা আছে সেটা লেভেল চেক করা হয়। ওকে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পারলে যে আমাদের স্টুডেন্টদের থেকে আমরা ফিডব্যাকও নিলাম। আসলে আমাদের স্টুডেন্টদেরকে এরকম ভাবে আমরা গড়ে তুলি যেন তারা যেই কোনো প্রজেক্টে গিয়ে আইসোমেট্রিক ড্রয়িং নিয়ে কাজ করতে পারে, যত সহজ ড্রয়িং হোক অথবা ক্রিটিক্যাল ড্রয়িং হোক, প্রত্যেকটা ড্রয়িং নিয়ে যেন কাজ করতে পারে। তো বন্ধুরা আমরা শুধু পাইপিং সেবাই দিচ্ছি না, আমরা কিন্তু ওয়েল্ডিং সেকশনেও কাজ করাচ্ছি, আমরা ইলেকট্রিক্যাল সেকশনে ট্রেড করাচ্ছি, তারপর হচ্ছে আমরা স্টিল ফেব্রিকেটর তৈরি করছি, আমরা স্কাফোল্ডার তৈরি করছি। তো বন্ধুরা তোমরা যদি এসব কোনো ট্রেডে কাজ করতে চাও, যেমন ওয়েল্ডিং শিখতে চাও, পাইপিং শিখতে চাও, ইলেকট্রিক্যাল শিখতে চাও, তো অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর বন্ধুরা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে যেন পরবর্তী ভিডিও তোমরা খুব সহজে পেয়ে যাও। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।